ভালো করে চিনি আবু সাইদ ভাইয়াকে। উনি ওনার বুক পেতে দিয়েছিলেন বন্দুকের সামনে। পুলিশ বারবার গুলি করে ওনার বুকে এবং আবু সাইদ ভাইয়া শহীদ হন। আবু সাইদ ভাইয়ার এই ভিডিওটি আঘাত করেছে সারা বিশ্বের মানুষের হৃদয়, সারা বিশ্বে, ওয়ার্ল্ড ওয়াইড। এই ভিডিও দেখে সবাই প্রতিজ্ঞা করে, আবু সাইদ জীবন দিতে পারলে আমরা কেন দিতে পারবো না? আবু সাইদ ভাইয়া জীবন দিয়েছিল এই আন্দোলনের প্রধান শক্তি। এইভাবে কোনো মানুষ জীবন দিতে পারে, এটা আমরা I think সিনেমাতে দেখি, কিন্তু প্র্যাকটিক্যালি ইন রিয়ালিটি দেখলাম, আমরা সবাই দেখেছি আবু সাইদ ভাইয়াকে। আজকে আমাদের সাথে জয়েন করবেন আবু সাইদ ভাইয়ার ফ্যামিলি থেকে ওনার বোন। হোপফুলি ওনার কথা আপনারা শুনবেন। হোপফুলি আবু সাইদ ভাইয়ার জীবনটা নিয়ে আমরা কিছু জানবো। অ্যান্ড আমার আসলে আর কিছু বলার নেই। আমি আপুকে ব্রিং করছি অনটু the screen. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জিজ্ঞেস করবো না, বাট সবকিছু কেমন চলছে আপনার জন্য এখন?
চলছে কোন রকম, মোটামুটি মোটামুটি চলতিছে।
হুম হুম আমরা জানি যে আপনার ফ্যামিলির মনের অবস্থা কেমন হতে পারে। তো আজ শুধু আপনার ভাইয়ার গল্প শুনবো। আবু সাইদ ভাইয়া কিসে পড়াশোনা করছিলেন, কিভাবে পড়াশোনা করতেন, এটা যদি একটু শেয়ার করতেন প্রথম।
প্রথমে ভাইয়া মানে পড়ালেখার বিষয়টা হইতেছে, প্রথমে ভাইয়া পড়ালেখাকে খুব ভয় পাইতো, পড়তেই চাইতো না। মানে মা বাবা তো আমার শিক্ষিত না, মা তারপরেও পড়তে বলতো, কিন্তু ভাইয়া পড়ার ভয়ে স্কুলে যাইতে চাইতো না। তারপর প্রথমে মা একদিন হাত ধরে নিয়ে যায় স্কুলে রাখি আসছিল। সেখান থেকে মানে সেখানকার ম্যাডাম তাকে ভালোবাসছিল। সেখানে তারপর যাওয়ার পর তার আগ্রহ হলো পড়ার প্রতি, এতটাই আগ্রহ হয়েছিল পড়ালেখার প্রতি। আর মা কোনোদিন বলা লাগে নাই যে তুমি পড়তে বসো, নিজেই একাই একাই পড়ালেখা করে। একাই একাই এরকম করতে করতে ক্লাস 5-এ ফার্স্ট টাইমে ভাইয়া বৃত্তি পাইছিল ট্যালেন্ট পুলে। বৃত্তি পাওয়ার পর মানে ফ্যামিলির তো সবাই খুশি, এখানে আমাদের এলাকায় কেউ পায় নাই এরকম এরকম রেজাল্ট কেউ করে নাই, সবাই খুশি, এলাকার সবাই খুশি, মানে স্কুলেরও সবাই খুশি হয়েছিল। তারপরে তারপরে রেজাল্ট ভালো ভালো করার পর খালাসপীর হাই স্কুলে ভাইয়া ভর্তি হয়েছিল। ভালো ছাত্র দেখে তখন থেকেই ভাইয়া টিউশনি করা শুরু করে। সেই টাকা দিয়ে ভাইয়া খাতা কলম কেনে। আমাদের আর্থিক সমস্যা, বাবা সেই রকম দিতে পারে না সেই টাকা, ভাই বোন আমরা অনেক, তো ভাইয়া নিজের পড়ালেখার খরচটা তখন থেকেই চলায়। ওই রকম করে এইটা আবার পরীক্ষা দিলে ওখানেও প্লাস পায় ভাইয়া। প্লাস পাওয়ার কারণে ভাইয়া টাকা দেওয়া হয় উপবৃত্তি হিসাবে সরকার থেকে, ওগুলো টাকা দিয়ে আবার টিউশনি করে, সেগুলো দিয়েই ভাইয়া লেখাপড়া চালাইছে। তারপরে আবার মেট্রিকেও গোল্ডেন এ প্লাস পায়, সেটারও টাকা পায়। গোল্ডেন এ প্লাস পাওয়ার কারণে ভাইয়াকে আবার ঢাকা বেবিলনে পরীক্ষা দেওয়ার একটা চার্জ দেওয়া হয় যে যারা গোল্ডেন এ প্লাস পাইছেন তাদেরকে মেধা আবার পরীক্ষা করার জন্য একটা পরীক্ষায় যারা টিকবে তাদেরকে আবার টাকা দেওয়া হবে। হ্যাঁ, ভাইয়া বাড়ি থেকে আবার পরীক্ষা দেওয়ার জন্য গেছিল ঢাকা বেবিলনে, সেখানেও ভাইয়া টিকছিল, সেখানে 10,000 করে করে 40,000 টাকা পাইছিল। সেটা দিয়ে ভাইয়া ইন্টারমিডিয়েট পড়ছে। আবার ইন্টার সরকারি কলেজেও ভাইয়া স্কলারশিপ পাইছিল, এটা পাইছিল, আবার সেখানেও পাইছিল। সেই টাকা দিয়ে ভাইয়া নিজের পোশাক আশাক বা কলেজের খরচপাতি সবকিছু একাই চালাইছে, আমার বাবা দিতে পারে নাই। মানে বাহিরে থাকার যে খরচটা, মানে খুব কষ্ট করে ভাইয়া লেখাপড়া করছে। মানে তার চাহিদা ছিল, আমার বাবা কোনোদিন বলে নাই যে তোকে পড়াই লাগবে, তোকে এটা হওয়াই লাগবে। ভাইয়ের চাহিদা দেখেই বাবা মানে নিজে নিজেই খুশি, মানুষের কাছে গল্প করে আর বলে যে আমার এই ছেলেটা কিছু হবে, এটা আমরা ফ্যামিলির সবাই আশা করি। আমাদের ফ্যামিলিতে এরকম রেজাল্ট কারো কেউ করতে পারিনি এতগুলো ভাই বোনের মধ্যে। মানে বাবা মানুষের কাছে গল্প করে আর আনন্দেই নিজের চোখের পানি ফেলায়, এইরকম খুশি আছি না আমরা আমাদের ভাইয়ের রেজাল্টের উপর বা পড়ালেখার প্রতি এতটাই খুশি আছি না। তারপরে ভাইয়া আবার ওখান থেকে পাশ করার পর পরীক্ষা দিয়ে রোকেয়া ভার্সিটির টেকে আরো অন্য ভার্সিটির টিকছিল, সেগুলো দূরে হয়, তো সেই কারণে রংপুরে ভার্সিটিতে আবার পড়াশোনা শুরু করে। সেখানে মানে ভার্সিটির খরচ চালাইতে অনেক কষ্ট হয়েছিল, তাও নিজের টিউশনির টাকা দিয়েই ভাইয়া চালাইছে নিজের পড়ালেখাটা। চালাইতে চালাইতে তখন একটু টিউশনি বেশি করছিল, তখন বাড়িতেও টাকা দিছিল ভাইয়া, আমাক দিছিল। এইরকম করেই অনার্সটা কমপ্লিট করছে বা ফাইনাল পরীক্ষাটা ভাইয়া এবার দিছে, রেজাল্টটা বের হয় নাই। আমরা অনেক আশা করছিলাম ভাইয়া বড় কিছু হবে, বড় অফিসার হবে। আমি ভাইয়া বলছিলাম যে ভাইয়া তুমি বিসিএস ক্যাডার করো, অনেক লোকের শুনি যে বিসিএস ক্যাডার, তারা বড় বড় অফিসার, তাদের বাড়িতে গাড়ি আসে বা বাড়িঘর বিল্ডিং করে, দোতলা বাড়িঘর থাকে, আমাদেরও হবে, আমাদের মাটির ঘর, আজকে কষ্ট করতেছি একদিন হবে, এরকম আশা বাবা মা সবাই করছি। কিন্তু এই আশাটাই আমাদের মানে সবকিছুই তৈরি হয়ে আসছে, কিন্তু এটা পূরণ হতে দিল না আমাদের। ভাইয়ের তো কোনো দোষ ছিল না, ন্যায্য অধিকার চাওয়ার জন্য ওখানে গেছিল। মানে ন্যায় অধিকার চাওয়ার জন্য কেউ যদি বুক পেতে দাঁড়ায় তাকে তো গুলি করার কোনো ইয়া নাইও, কিন্তু ওরা অন্যায়ভাবে গুলি করে আমার ভাইকে হত্যা করলো। আমাদের আশা সব মিথ্যে হয়ে গেল, কিছু আশায় আর পূরণ হলো না আমাদের। মানে সবকিছু আমাদের শেষ হয়ে গেছে, নিরাশা হয়ে গেলাম আমরা। এরকম করে ভাইয়ের লেখাপড়াটা চালাইছি।
মাশাআল্লাহ, অনেক ভালো স্টুডেন্ট ছিলেন উনি। পড়াশোনার পরে উনি কি করতে চাচ্ছিলেন?
আমি বলছিলাম যে বিসিএস ক্যাডার করো, আর মাকে একদিন জিজ্ঞেস করছিল যে মা আমি কিসের চাকরি করব, তো তখন মা বলছিল তোমার যেটা ভালো হয়, যেই চাকরি তোমার পছন্দ হয়, বড় অফিসারের চাকরি করে, এইরকম করে মা বলছিল। আর আমি বলছিলাম বিসিএস করেন, মানে যে কোনো একটা বড় অফিসার হও। আমাদের বাড়িতেও যেরকম অফিসারেরা গাড়ি নিয়ে এখন আসতেছে, একদিন ভাইও আমাদের বেঁচে থাকলে আসতো। এখন তো অফিসার আসতেছে, কেউ তো বলে না যে সুমি আয় গাড়িতে ওঠ, কিন্তু ভাইয়া যদি গাড়ি নিয়ে আসতো অবশ্যই বলতো। আমাদের এটা পূরণ হলো না, বা মা বাবাকে উঠাইতো, সবাই উঠতাম, বেড়াইতাম। কোনো আশায়
সো উনি যে এত জি বলেন, বলেন।
আমাদের কোনো আশাই পূরণ হলো না, সবকিছু মানে মিথ্যা আশার মতো স্বপ্ন দেখাই রয়ে গেল।
উনি যে এত ভালো স্টুডেন্ট ছিলেন, কত অবশ্যই এমন রেজাল্ট তো ইজিলি আসেনি। সো কত পড়াশোনা করতেন উনি? একদিনে কয় ঘন্টা পড়তেন?
মানে ভাইয়া মানে এমন লেখাপড়া করতো যেগুলো আমি যখন থাকতাম তার কাছে, মানে যে পড়াটা পড়ে সেটা সঙ্গে সঙ্গে লেখে বা বইয়ের মধ্যে নিচে দাগ দিয়ে রাখে। তো আমি একদিন জিজ্ঞেস করলাম, ভাই এরকম দাগ দিছো কে এই লেখাটা? কয় কি এটা ইম্পর্টেন্ট খুব, তাহলে দাগ দিয়ে রাখছি, মানে বইটা খোলার সঙ্গে সঙ্গে সেটা চোখ পড়বে, তাহলে ইম্পর্টেন্ট জিনিসটা বারবার দেখা পড়লে মনে থাকবে, এরকম মানে এতটাই লেখাপড়া করতো।
সব সময় বই থাকতোই। আর পরীক্ষার সময় না, মানে আমি দেখি এলাকার মানুষ শুনি যে হলো আমার বাচ্চার পরীক্ষা ভাত খাইতে পারে না, মাছ মাংস দুধ ডিম এগুলো আনিয়ে রাখি, কিন্তু আমাদের তো কপালে এটা জোটে নেই আমার ভাইয়ের। মানে পরীক্ষা দেওয়ার দিনে ভাইয়া ভাত খাবারের টাইমটা পাইতো না। আমরা তো এমনি শাকসবজি দিয়েই খাইতাম, মানে ভাত খাওয়ার টাইমটা মিলে না, এক গ্লাস পানি এক গ্লাস ভাত এইরকম করে 4-5 বার মুখত দিয়ে, মানে টাইমটাই থাকে না যে ভাত খাওয়া যাবে ভাইয়ে, এইরকম পরীক্ষার টাইমে। আর রাত্রে যে কখন শোয় এটা আমরা জানি না। আমার পাশের বাসার চাচা আছে, মানে কাঁচা সবজির ব্যবসা করে, উনি রাত 12টা 1টায় আসে, তারপরেও দেখে আমার ভাইয়ে পড়তেইছে, পড়ার শব্দ বাহির থেকে শোনা যাইতিছে এইরকম। আর আমরা তো অন্য রুমে শুই, ভাইয়ের যখন পরীক্ষা হয় তখন আমাদের তো দুইটা মাটির ঘর, তারপরেও ভাইয়া বলে যে এই রুমে কেউ শোন না, আমার পড়ালেখার ডিস্টার্ব হবে এইরকম। মানে তার রুমে আমাদেরকে শুইতেও নিত না পরীক্ষার সময়, আর এমনি সময়ে একটু যাইতে দিত। খুব লেখাপড়া করছিল। আর লেখাপড়ার এত চাহিদা কোনোদিন বাবা মা আমার চাপ দেয় নাই যে পড়ো, পড়া লাগবে। অন্যরাও লেখাপড়া করে, তাদের মা বাবা চাপ দেয় বা সাহায্য করে, কিন্তু আমার ভাইয়া যে লেখাপড়াটা করছে সবকিছুই নিজের চেষ্টায়, সবটাই। বাবা মা কোনোদিন বলে নাই যে পড়া লাগবে বা বড় কিছু হওয়া লাগবে। যখন দেখতেছে বড় একটা পজিশনে গেছে, বড় জায়গায় লেখাপড়া করতেছে, তখন এই আশাটা আমরা ফ্যামিলি থেকে সবাই করছি যে ভাইয়া বড় কিছু হবে। এই আশাটা করছিলাম আমরা সবাই। সবকিছুই হয়েছিল, কিন্তু হওয়ার শেষ পথেই আসি ভেঙে দেওয়া হলো সবকিছু আমাদের।